আমি পড়াশোনা করি। আমি একজন প্রবাসীর সাথে সম্পর্কে আছি। পরিচয় আমাদের ১০ মাস হবে, কিন্তু রিলেশন করব বা বিয়ে করব এরকম কমিটমেন্টে আসছি আজকে ৩ থেকে ৪ মাস হবে। তার আর আমার বয়স প্রায় সেমই, ২৪ কিংবা ২৫। বলে রাখা ভালো, সে কাতার প্রবাসী। ফেসবুকে আমাদের পরিচয় হয়। তার একটা রুমমেট ছিল আমার ক্লাসমেট। বিদেশে গেছে ১.৫ বছর হবে। এদিকে আমাদের পরিচয়ের পর থেকেই আমাদের দুজনকে দুজনের খুব ভালো লাগতো। আমার একটা অতীত ছিল, সেটা আমি সবটাই তাকে জানাইছি। রিলেশন ছিল আমার আগে। সবকিছু শেষ করে আমি তার সাথে বিয়ের কমিটমেন্টে আসি। কিন্তু তার কোনো কিছুই আমাকে বলেনি সে। সে সবসময় বলতো তার কোনো রিলেশন ছিল না, সে কখনো রিলেশন করেনি। আমার চারদিকে তখন বিয়ের প্রস্তাব আসতেছিল। আমি আর নিতে পারতেছিলাম না। তারপর আমি তাকে সবকিছু জানাই। সেও হয়তো মনে মনে কষ্ট পাচ্ছিল। তারপর সে আমার মায়ের সাথে কথা বলে, আমাদের বিয়ের জন্য প্রস্তাব দেয়। আমার আম্মু বলে তোমার গার্জিয়ানকে পাঠাও। রোজার ঈদের পর সে তার সপরিবারকে আমাদের বাসায় পাঠায়। তারা আমাকে দেখে যায় এবং আমার ফ্যামিলিকে দাওয়াত দিয়ে যায়। তবে হয়তো তার আব্বু আম্মু একটু মন মরা, এত তাড়াতাড়ি তাকে বিয়ে করাবে না। কিন্তু তারপরও এক ছেলে, তাই ছেলের মুখের দিকে তাকিয়ে তারা হয়তো এই বিয়েতে রাজি হয়। যাই হোক, এরপর আমার পরিবারের কিছু গুরুজন মিলে তাদের বাড়িতে যায়। কিন্তু আমার ফ্যামিলি তাদের কোনো কিছুই পছন্দ করেনি। তাদের পরিবেশ বা তাদের বাড়ি কিছুই না। তারা বাড়িতে এসে সাফ জানিয়ে দেয় তারা ওখানে আমাকে বিয়ে দিবে না। আমি এটা শুনে অনেক কান্নাকাটি করি এবং এর কারণে বাসার সবাই আমার সাথে খুব রাগারাগি করে। আমিও বাসায় বলে দিচ্ছি বিয়ে করলে আমি তাকেই করব। এর মধ্যে সে আমাকে জানায় তার একটা ৪ বছরের রিলেশন ছিল। তার এই কথাটা শুনে আমি খুবই কষ্ট পাই। রিলেশন তো আমারও ছিল, কিন্তু আমি তো সব আগেই জানিয়ে দিছি, কিন্তু সে আমাকে কিছুই জানায়নি। তাই আমি বিষয়টা সহজভাবে নিতে পারিনি। সে জানিয়ে দিছে সে এখন বিয়ে করলে আমাকেই বিয়ে করবে। তারপরও কেন জানি আমি মন থেকে মানিয়ে নিতে পারতেছিলাম না। সে বিদেশ যাওয়ার পরপরই ওই মেয়ে কার সাথে জানি কথা বলতো আর সে সেটা ধরে ফেলে। সেজন্য তার সাথে ওই মেয়ের ব্রেকআপ হয়ে যায়। তারপর আমি সবকিছু আবার মেনে নিয়ে পরিবারের সাথে তাকে মেনে নেওয়ার যুদ্ধ চালিয়ে যাই। অবশেষে পরিবার আমাদের মেনে নেয়, আলহামদুলিল্লাহ। তবে আমার ফ্যামিলির কথা তাকে তাড়াতাড়ি বাড়ি এসে আমাকে বিয়ে করতে হবে। আমিও বললাম ঠিক আছে, সে আসবে, আমাদের করে বিয়ে হবে। কিন্তু এখন বউ উঠিয়ে দিবে না, পরে আমাকে সে বিদেশ নিয়ে যাবে। সব ঠিকঠাক হলো, সে আসার ডেটও ফিক্সড হলো। ১৫ তারিখ কিংবা ১৬ তারিখের দিকে আমাদের বিয়ে। টাকা পয়সা যা লাগবে আপাতত আমার ফ্যামিলি সব দিবে, তারপর সে সব দিয়ে দিবে, এমন কথাই হয়েছে। যেহেতু তার আগ থেকে কোনো প্রস্তুতি নেই বিয়ের, সেই জন্য আমার ফ্যামিলি সবটা বহন করতে রাজি হয়। এর মধ্যেই ৪ থেকে ৫ দিন আগে তার ফেসবুক আইডির সাথে আমার ফেসবুক আইডি উইথ এঙ্গেজমেন্ট দিয়ে আমি পোস্টটা করি। তার আইডিটা আমার কাছেই ছিল। আমি তার থেকে আইডি চাইছি এবং সে নিজে থেকে আমাকে দিয়ে দেয়। আমি তার আইডিতে ঢুকে দেখি তার এক্স ব্লকে। যখন আমি মেসেজ চেক করতেছিলাম তখন দেখলাম গত মাসে তার এক্স তাকে নক দিছে। আমি দেখে খুব অবাক হলাম যে এতদিন পরে কেন সে তাকে নক দিল।
এবং বলতেছিল যে তোমার ওয়াইফ আছে, সেটা তুমি কেন তাকে জানাওনি? এগুলো দেখে আমি খুবই অবাক হলাম। তার মাঝে সে আমাকে শেয়ার করলো তার আর ওই মেয়ের নাকি আগে একটা কাবিন হয়েছিল, তাও নকল কাবিন, ১ লক্ষ টাকা তাদের একটা পরিচিত কাজীকে দিয়ে তারা বানাইছিল। এসব শুনে আমি তো পুরাই হতভম্ব। তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ওই মেয়ের কাছে এসব কোনো প্রুফ আছে নাকি? তখন সে বলল না, এরকম কিছুই নাই। তখন আমি ওই মেয়ের আইডিটা ব্লক থেকে খুলে দিই এবং আমার হবু হাজব্যান্ডের আইডিটা আমার ফোনে লগ ইন দিয়ে রাখি। হঠাৎ দেখি ৩ থেকে ৪ দিন পর তার এক্স তাকে আবার ভয়েস দেয়, কিন্তু সে ভয়েসটা আমার হাজব্যান্ড আমি দেখার আগেই সে ডিলিট করে দেয়। সেটা দেখে আমি আমার হাজব্যান্ডের সাথে অনেক বকাঝকা করি। তারপর আমি মেয়েটাকে মেসেজ দিই এবং বলি যে আপনি কেন তাকে বারবার মেসেজ দিতেছেন, তাকে ভয়েস দিতেছেন? সেটা শুনে মেয়েটা দেখে আবার ভয়েস দিতেছে এবং সে ভয়েসে বলতেছে যে তুমি যা করতেছো ভালো করতেছো না, টাকা পয়সা কামায় যে এখন আমার সাথে বেইমানি করতেছো। আমি এসব শুনে বললাম আমি তার ওয়াইফ, কি হয়েছে বল আমাকে, কি সমস্যা তোর? ওই মেয়ে আমাকে বলতেছে যে আপনি যেই হন আমার কোনো সমস্যা নাই, আমি হলাম তার ওয়াইফ। আরো ২.৫ বছর আগে আমাদের বিয়ে হয়েছে, আমার কাছে কাবিনও আছে। আমি এসব শুনে দম আটকে আসছে প্রায় আমার। মেয়ের বয়স ১৭ কিংবা ১৮ হবে। আগে ফেক একটা জন্ম নিবন্ধন দিয়ে বিয়ে করে। সে বিয়েতে কোনো ফ্যামিলি ছিল না, মেয়ের মা আর বোন জানতো। এসব শুনে আমি তার ৩ থেকে ৪ জন বন্ধুর সাথে কথা বলি যারা এই বিষয়ে সবটাই জানতো। তারপর তারা বলে এটা নাকি সত্যি। তারপর আমার হবু হাজবেন্ডও স্বীকার করে যে এটা সত্যি ছিল, কিন্তু যখন ওই মেয়ে ধরা খাইছিল তখন নাকি তাকে মুখে তালাক দিয়ে দিছিল সে আরো ১ বছর আগে। আর এখন যদি মুখে তালাকে কিছু না হয় তাহলে সে কাগজে কলমে মেয়েটাকে ডিভোর্স দিবে। আবার ওইদিকে ওই মেয়ে আর ওই মেয়ের মা যখন কথা বলতেছিল তখন বারবার বলতেছিল যে রাখলে রাখ, না রাখলে ১ লাখ টাকা দিয়ে দে। আমি তখন গ্রুপে ছিলাম তাদের সাথে। আমার জামাইয়ের এক কথায় সে ওই মেয়েকে রাখবে না, কারণ তাকে সব দেওয়ার পরও সে অন্য ছেলের সাথে প্রেম করছে। ওই মেয়েকে আইফোনও পর্যন্ত দিছিল, ইভেন নিজের হাতের আইফোনটা দিছিল যাতে সে সবকিছু দেখতে পারে, সে কার সাথে কথা বলে, কি করে না করে, যাতে সে সবটা খোঁজ পায়। এবং কি আমার হবু শ্বশুর এবং শাশুড়ি তারা ওই মেয়েকে কখনোই কোনোভাবে মেনে নিচ্ছিল না। এটা নিয়ে নাকি এর আগেও অনেকবার ঝামেলা হয়েছিল। আমার হবু জামাইকে নাকি তার বাবা মারছেও এটার জন্য। মেয়েদের বাড়িঘর কোনো কিছুরই ঠিক নাই। তার উপরে বিয়ের সময় আমার হবু শ্বশুর বা শাশুড়ি কেউ কিচ্ছুই জানতো না। এবং কি মেয়ের পড়ালেখাও খুবই কম, 7 নাকি 9 পর্যন্ত পড়ছে। আমার হবু হাজব্যান্ড নাকি মেয়ের 8 থেকে 9-এ পড়ার পর্যন্ত খরচপাতি যা লাগতো সবকিছুই বহন করতো। যখন সে বিদেশে চলে আসে তারপর সব খরচ দেওয়া বন্ধ করে দেয়। যাই হোক, আমি কি করব বা বাবা মাকে কিভাবে কি বলবো আমি বুঝতে পারতেছিলাম না। বাবা মাকে তো কোনোভাবে জীবনেও এই কথাগুলো বলা যাবে না। আমাদের মধ্যে ভালোবাসার কমতি ছিল না, কিন্তু তারপরও আমি মন থেকে অনেকটাই ভেঙে পড়েছিলাম। সে আমাকে অনেক বুঝাচ্ছে, সমাধান করবে, ডিভোর্স দিয়ে দিবে, এরকম অনেক বোঝাচ্ছে আমাকে।
আগে ডিভোর্স পেপারে সে আমাকে সাইন করে দেখাবে, তারপরে সে আমাকে বিয়ে করবে। দেন সে আবার বিদেশ গেলে ওই মেয়েকে ডিভোর্সে পাঠিয়ে দিবে, যাতে সে টাকা পেয়ে ওই মেয়ের 1 লক্ষ টাকা দিয়ে দিতে পারে। তার একটাই কথা, আমি না থাকলেও সে ওই মেয়ের কাছে কখনোই যাবে না। মেয়ে নাকি অনেক চালাক, ওই মেয়ে যদি চালাকি করে ওকে না ছাড়ে আমি কি করব? ওই মেয়ে নাকি এখনো ছেলেদের সাথে জায়গায় জায়গায় ঘুরে, এই জন্য সে কখনো ওই মেয়েকে মেনে নিবে না। আমার বংশমর্যাদা অনেক ভালো, আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি এখনো পড়ালেখা করতেছি। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। আমার ফ্যামিলি বা আমার আত্মীয় স্বজন কেউ যদি এসব শুনতে পারে তাহলে মান সম্মান একদম শেষ হয়ে যাবে আমার বাবা মায়ের। আমি কি করব কোনো কিছু আমার মাথায় ধরতেছে না।